ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে দেখানো হবে সেনট্রাপ ৯৫ এসপি কোন কোন ফসলে প্রয়োগ করা যাবে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। সেনট্রাপ ৯৫ এসপি হলো একটি নতুন প্রজন্মের আধুনিক মিশ্র কীটনাশক, যা বিভিন্ন ধরনের ফসলের ক্ষতিকর পোকা দমনে কার্যকর। এর প্রধান কাজগুলো হলো পোকা দমন। এটি মাজরা পোকা যেমন হলুদ মাথা মাজরা, কালো মাথা মাজরা ও গাছের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন এবং রস শোষণকারী পোকা দমনে অত্যন্ত কার্যকারী। এর কার্যকারিতা: এই কীটনাশকে কটাপ ৯৫% এবং অ্যাসিটামিপ্রিড ৩% সক্রিয় উপাদান রয়েছে, যা এটি স্পর্শক, পাকস্থলী এবং প্রবহমান সিস্টেমিক গুণসম্পন্ন হওয়ায় পোকার গায়ে লাগলে, পোকা খেলে অথবা গাছ থেকে রস শোষণের মাধ্যমে পোকাকে ধ্বংস করে। এর ব্যবহার: এটি ধান, ভুট্টা, বেগুন এবং অন্যান্য ফসলের ক্ষতিকর পোকা দমনে ব্যবহৃত হয়। সেনট্রাপ ৯৫ এসপি, Century Agro Limited Company, Bangladesh. ধন্যবাদ, আজ এই পর্যন্ত।